রবীন্দ্র শিশু শিক্ষা নিকেতনে একুশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আজ ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে রবীন্দ্র শিশু শিক্ষা নিকেতনের একুশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মান্নাডাঙ্গা মাঠে। কচিকাঁচারা মাঠে খেলাধুলার সাথে বহুরূপী সাজ করে এবং শিক্ষকরা মিউজিক্যাল চেয়ার খেলে। রবীন্দ্র শিশু শিক্ষা নিকেতনের সেক্রেটারি হোসেন আলী খান কি বললেন বিষয়ে দেখাবো নিউজ অগ্নির পর্দায়। রিপোর্ট নিউজ অগ্নি।
मैं नमस्ते भाइयों बहनों, मैं नरेंद्र मोदी हूँ।
কি হয়েছে?
सबका साथ सबका विकास। भा- एक भारत में अच्छा दिन आएगा। भारत माता की जय, भारत माता की जय, वंदे मातरम।
আজকে বিশে জানুয়ারি ঘোষপুর মান্নারডাঙ্গায় আমরা সমস্ত ছাত্র ছাত্রীদের নিয়ে একুশতম বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান পরিচালনা করলাম। এখানে যারা সমস্ত দিদিমণি, আমাদের স্কুলের স্টাফ, পরিচালন কমিটির সদস্য সদস্যবৃন্দ, এলাকার সমস্ত শিক্ষা দরদি মানুষজন যারা সাহায্য সহযোগিতা করেছেন আমাদের এই খেলাকে পূর্ণাঙ্গ অনুষ্ঠান পূর্ণাঙ্গ করার জন্য এবং এই ছোট ছোট কচি কচি বাচ্চাদের আমরা যাতে খেলাধুলায় উৎসাহিত করে তাদেরকে আমরা জীবনে বড় হওয়ার অনুপ্রেরণা যোগাতে পারি, সত্যিকারের একজন খেলোয়াড় তৈরি হওয়ার অনুপ্রেরণা যোগাতে পারি, এজন্য সকলকে আমরা ধন্যবাদ, নমস্কার, সালাম জানিয়ে আজকের এই ক্রীড়া অনুষ্ঠান আমরা শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্র শিক্ষা নিকেতনের ম্যানেজিং পরিচালন কমিটির সম্পাদক হোসেন আলী খান।
এটা কোন জায়গা?
মান্না মান্নাডাঙ্গা, ঘোষপুর মান্না
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা মান্নাডাঙ্গা, ঘোষপুর মান্নাডাঙ্গার গ্রাউন্ড। এই মাঠে আমাদের আজকে খেলা সম্পন্ন হলো।
কোন অঞ্চলের অন্তর্গত? এটা কোন অঞ্চলের অন্তর্গত?
এটা ঘোষপুর অঞ্চল, ঘোষপুর গ্রাম পঞ্চায়েত, ঘোষপুর অঞ্চল, এবং আমাদের প্রতিষ্ঠান হচ্ছে রবীন্দ্র শিক্ষা নিকেতন, থানা খানাকুল, জেলা হুগলি।
গ্রাম পঞ্চায়েত, থানা খানা রবীন্দ্র শিশু শিক্ষা।
Right, left, right.
Photo না একবারে ফটো তুলতে।
ছেলেরা, আমি তার রবীন্দ্র
রবীন্দ্র শিশু শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রী, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি বাৎসরিক
শিশু শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রী আজ আমরা এখানে উপস্থিত হয়েছি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই আমাদের কাছে বড় কথা, স্থান অধিকার করা নয়।
ক্রীড়া
আমরা বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া মানিয়া লইব।
বিচারক মণ্ডলী সিদ্ধান্ত সিদ্ধান্ত বলিয়া মানিয়া লইব।
জ স বা জয় সোনার বাংলা জ স ভা জয় সোনার ভারত জ স ভূ জয় সোনার বিশ্বভুবন।
জ বা সোনার বাংলা জ স ভা ভারত সোনার বিশ্বভুবন।
ব্যাস, ঠিক আছে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।